প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ্রেড ইংলিশ প্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস নাইন টেন এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিক ক্লাস নাইন টেন ইংলিশ দুই হাজার পঁচিশ ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ লেসন ফোর দ্য হুইল অফ সাইক্লোন এর দ্বিতীয় অংশ যারা প্রথম অংশ পাও নাই পিন কমেন্টে প্রথম অংশের লিংক দেওয়া থাকবে সেখান থেকে দেখে নিবেন তাহলে চলো আজকের পাঠ শুরু করি অ্যাক্রস দ্য স্ট্রিট লে আ লার্জ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং অ্যাক্রুস দ্য স্ট্রিট রাস্তার ওপারে লে আ লার্জ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং একটি বড় প্রশাসনিক ভবন ছিল রাস্তার ওপারে একটি বড় প্রশাসনিক ভবন ছিল আই স্প্রিন্টেড ওভার অ্যান্ড হেডেড টুয়ার্ড হোয়াট সিম টু এন্ট্রান্স আই স্প্রিন্টেড ওভার আমি দ্রুত দৌড়ে গেলাম অ্যান্ড হেডেড টুয়ার্ড এবং এ হোয়াট সিম টু বি অ্যান্ড এন্ট্রান্স যা প্রবেশপথ বলে মনে হচ্ছিল আমি দ্রুত দৌড়ে গিয়ে এমন একটি প্রবেশপথের দিকে এগোলাম যা প্রবেশপথ বলে মনে হচ্ছিল বাট দ্য গ্লাস ফ্রন্টের ডোরস ওয়ার শার্ট অ্যান্ড আ সল ক্রাউড স্টুড হাডল আউটসাইড ইন দ্য শেল্টার অফ অ্যান ওভার হ্যান। দ্য গ্লাস ফ্রন্টের ডোর্স ওয়ার শার্ট কিন্তু কাচের সামনের দরজাগুলো বন্ধ ছিল অ্যান্ড আ সল ক্রাউড স্টুড হাডল আউটসাইড এবং একটি ছোট দল বাইরে গা ঘেঁসে দাঁড়িয়েছিল ইন দ্য শেল্টার অফ অ্যান ওভার হ্যান্ড একটি ছাউনির নিচে আশ্রয় নিয়ে কিন্তু কাচের সামনে দরজাগুলো বন্ধ ছিল এবং একটি ছোট দল বাইরে ছাউনির নিচে গা ঘেসে দাঁড়িয়েছিল দে আর ওয়াজ নো রুম ফর মি দেওয়ার শো আই রোভ ল্যান অ্যারাউন্ড টু দ্য ফ্রন্ট অফ দ্য বিল্ডিং দে আর ওয়াজ নো রুম ফর মি দেওয়ার সেখানে আমার জন্য কোন জায়গা ছিল না শো আই ল্যান অ্যারাউন্ড তাই আমি ছুটে ঘুরে গেলাম টু দ্য ফ্রন্ট অফ দ্য বিল্ডিং ভবনের সামনের দিকে সেখানে আমার জন্য কোনো জায়গা ছিল না তাই আমি ভবনের সামনের দিকে ছুটে গেলাম স্পটিং স্পোটিং সল ব্যালকনি আই জাম্পড ওভার দ্য প্যারাপেট অ্যান্ড ক্রাউচড অন দ্য ফ্লোর স্পটিং আ সল ব্যালকনি একটি ছোট বারান্দা দেখে আই জাম্পড ওভার দ্য প্যারাপেট আমি রেলিং টপকে লাফ দিলাম অ্যান্ড ক্রাউচড অন দ্য ফ্লোর এবং মেজেতে বসে পড়লাম একটি ছোট বারান্দা দেখে আমি রেলিং টপকে লাফ দিলাম এবং মেঝেতে বসে পড়লাম দ্য নয়েজ কুইকলি রোজ টু আ ফ্রেনজিড পিচ অ্যান্ড দ্য উইন বি টু টাক ফিয়ার্সলি অ্যাট মাই ক্লোথস দ্য নয়েজ কুইকলি রোজ টু আ আফ্রেনজিড পিচ শব্দ দ্রুত এক উন্মত্ত স্তরে পৌঁছাল অ্যান্ড দ্য উইন বি টু টাক ফিয়ার্সলি অ্যাট মাই ক্লোথস এবং বাতাস আমার পোশাক শক্ত করে টানতে শুরু করল শব্দ দ্রুত উন্মত্ত হয়ে উঠল আর বাতাস আমার পোশাক শক্ত করে টানতে লাগল স্টিলিং অ্যা গ্লান্স ওভার দ্য ত্যারাপেট আইস টু মাই অ্যাস্টনিশমেন্ট দ্যাট মাই সারাউন্ডিংস হ্যাড বিন ডার্কেন্ড বাই আ চনিন ক্লাউড অফ ডাস্ট স্টিলিং অ্যা গ্লান্স ওভার দ্য ত্যারাপেট প্যারাপেটের ওপর দিয়ে এক ঝলক দেখে আইস টু মাই অ্যাস্টনিশমেন্ট আমি দেখলাম বিশ্বের সঙ্গে দ্যাট মাই সারাউন্ডিংস হ্যাড বিন ডার্কেন্ড বাই আ চনিন ক্লাউড অফ ডাস্ট যে চারপাশ ঘন ধুলার মেঘে অন্ধকার হয়ে গেছে প্যারাপেটের ওপর দিয়ে এক ঝলক দেখে আমি বিষিত হয়ে দেখলাম চারপাশ ঘন ধুলার মেঘে অন্ধকার হয়ে গেছে ইন দ্য ডিম গ্লো দ্যাট ওয়াজ শাইনিং ডাউন ফ্রম অ্যাবাভ আইস অ্যান্ড এক্সট্রঅর্ডিনারি প্যানোপলি অফ অপোজিট স্লাইন পাস্ট বাইসাইকেলস স্কুটার্স ল্যাম্প পোস্টস শিটস অফ কুরুবেটেড আয়রন ইভেন অ্যান্ট্যারটিস্টলস ইন দ্য ডিম গ্লো দ্যাট ওয়াচ শাইনিং ডাউন ফ্রম অ্যাবাভ উপরের দিক থেকে যে ন্লান আলো ঝরছিল তার মধ্যে আইস এন এক্সট্রাঅর্ডিনারি প্যানোপলি অফ অবজেক্টস ফ্লাইং পাস্ট আমি অসাধারণ সব বস্তু উড়ে যেতে দেখলাম বাইসাইকেলস স্কুটার্স ল্যাম্প পোস্টস অফ করুগেটেড আয়রন ইভেন এন্টায় টিস্টলস সাইকেল স্কুটার ল্যাম্প পোস্ট ধেউটিনের চাদর এমনকি পুরো চায়ের দোকান উপরের দিক থেকে ন্লান আলো ঝরছিল আর আমি দেখলাম সাইকেল স্কুটার ল্যাম্প পোস্ট ঢেউটিনে চাদর এমনকি পুরো চায়ের দোকানের মতো অসাধারণ সব বস্তু উড়ে যাচ্ছে ইন দ্যাট ইনস্ট্যান্ট গ্র্যাভিটি ইটসেলফ সিম টু হ্যাভ বিন ট্রান্সফর্মর ইন্টু হুইল স্পিনিং আপন দ্য ফিঙ্গার টিপ অফ সাম আননোন পাওয়ার ইন দ্যাট ইনস্ট্যান্ট সেই মুহূর্তে গ্র্যাভিটি ইটসেলফ সিম টু হ্যাভ বিন ট্রান্সফর্মড মাধ্যাকর্ষণ নিজেই রূপান্তরিত হয়ে গিয়েছিল বলে মনে হল ইন্টু আ হুইল স্পিনিং আপন দ্য ফিঙ্গার টিপ অফ সাম আনন পাওয়ার কোন অজানা শক্তির আঙুলের দগায় ঘূর্ণায়মান চাকার মতো সেই মুহূর্তে মনে হল মাধ্যাকর্ষণ নিজেই রূপান্তরিত হয়ে গেছে যেন এটি কোনো অজানা শক্তির আঙুলের ডগায় ঘূর্ণায়মান চাকার মতো আই বারিড মাই হেড ইন মাই আর্মস অ্যান্ড লে স্টিল আই বারিড মাই হেড ইন মাই আর্মস আমি আমার মাথা হাতের মধ্যে গুঁজে রাখলাম অ্যান্ড লে স্টিল এবং স্থির হয়ে শুয়ে রইলাম আমি আমার মাথা হাতের মধ্যে গুজে স্থির হয়ে শুয়ে রইলাম মোমেন্টস লেটার দ্য নয়েজ ডায়েট ডাউন অ্যান্ড ওয়াজ রিপ্লেসড বাই অ্যান ইরিসাইলেন্স মোমেন্টস লেটার কয়েক মুহূর্ত পর দ্য নয়েজ ডায়েট ডাউন শব্দ কমে গেল অ্যান্ড ওয়াজ রিপ্লেসড বাই অ্যান ইরিসাইলেন্স এবং তার জায়গা নীল অদ্ভুত এক নিস্তব্ধতা কয়েক মুহূর্ত পর শব্দ কমে গিয়ে অদ্ভুত এক নিস্তব্ধতা নেমে এল হোয়েন অ্যাট লাস্ট আই ক্লাইম্বড আউট অফ দ্য ব্যালকনি আই ওয়াজ কনফ্রন্টেড বাই আ সিন অফ ডেভাস্টেশন সাজ অ্যাজ আই হ্যাড নেভার বিফোর বিহেল্ড হোয়েন অ্যাট লাস্ট আই ক্লাইম্বড আউট অফ দ্য ব্যালকনি অবশেষে যখন আমি বারান্দা থেকে বের হলাম আই ওয়াজ কনফ্রন্টেড বাই আ সিন অফ ডেভাস্টেশন আমি এক ধ্বংসজ্ঞের দৃশ্যের মুখোমুখি হলাম সাজ অ্যাজ আই হ্যাড নেভার বিফোর বিহেল্ড যা আগে কখনও দেখিনি অবশেষে বারান্দা থেকে বের হয়ে আমি এক ধ্বংসজ্ঞের দৃশ্যের মুখোমুখি হলাম যা আগে কখনও দেখিনি বাসেস লে ওভারটার্ন স্কুটার স্যাট পার্চার্ড অন ট্রিপস ওয়ালস হ্যাড বিন রিপোর্ট আউট অফ বিল্ডিংস এক্সপোজিং ইন্টিরিয়রস ইন হুইচ সিলিং ফ্যান্স হ্যাড বিন টুইস্টেড ইন টু টিউলিপ লাইক স্পাইরালস বাসেস লে ওভারটার্নড বাসগুলো উল্টে পড়েছিল স্কুটার স্যাট পারচার অন ট্রিপস স্কুটারগুলো গাছের ডালে আটকে ছিল। ওয়ালস হ্যাড বিন রিপোর্ট আউট অফ বিল্ডিংস ভবনের দেয়ালগুলো ছিঁড়ে পড়ে গিয়েছিল এক্সপোজিং ইন্টেরিয়রস ইন হুইথ সিলিং ফ্যানস হ্যাড বিন টুইস্টেড ইন্টু টিউলিপ লাইক স্পাইরালস ভেতরে সিলিং ফ্যানগুলো টিউলিপ ফুলের মতো পাক খেয়েছিল বাসগুলো উল্টে পড়েছিল স্কুটারগুলো গাছের ডালে আটকে ছিল ভবনের দেয়াল ছিঁড়ে ভেতরটা দেখা যাচ্ছিল যেখানে সিলিং ফ্যানগুলো টিউলিপ ফুলের মতো পাক খেয়েছিল দ্য প্লেস হোজ্য আই হ্যাড ফাস টু টেক শেল্টার দ্য গ্লাস ফ্রন্টের ডোর হ্যাড বিন রিডিউসড টু আম্বল অব জ্যাগ ডেবলিস দ্য প্লেস হোজার আই হ্যাড ফাস্ট টু টেক শেল্টার যেখানে প্রথম আশ্রয় নেওয়ার কথা ভেবেছিলাম দ্য গ্লাস ফ্রন্টের ডোরওয়ে হ্যাড বিন রিডিউসড টু আ জম্বল অফ জ্যাগ ডেব্লিস সেই কাচের দরজা এখন ছিল টুকরো টুকরো ধ্বংসাবশেষ যেখানে প্রথম আশ্রয় নেওয়ার কথা ভেবেছিলাম সেই কাচের দরজা এখন ধ্বংসাশেষে পরিণত হয়েছিল দ্য পেন্স হ্যাড শ্যাটার্ড অ্যান্ড মেনি পিপল হ্যাড বিন উন্ডেড বাই দ্য শার্টস দ্য পেন্স হ্যাড শ্যাটার্ড কাচগুলো চূর্ণবিচূর্ণ হয়ে গিয়েছিল অ্যান্ড মেনি পিপল হ্যাড বিন উন্ডেড বাই দ্য শার্টস এবং অনেক মানুষ কাচের টুকরো আহত হয়েছিল কাচগুলো চূর্ণবিচূর্ণ হয়ে গিয়েছিল এবং অনেক মানুষ কাচের টুকরো আহত হয়েছিল আই রিয়ালাইজ দ্যাট আই টু উড হ্যাভ বিন অ্যামোং দ্য ইঞ্জার্ড হ্যাড আই রিমেইন দেয়ার আই রিয়ালাইজ দ্যাট আই টু উড হ্যাভ বিন অ্যামং দ্য ইনজার্ড আমি বুঝলাম আমিও আহতদের একজন হতে পারতাম হ্যাড আই রিমেইন দেয়ার যদি আমি সেখানে থাকতাম আমি বুঝলাম সেখানে থাকলে আমিও আহতদের মধ্যে থাকতাম আই ওয়াকড অ্যাওয়েইজ আই ওয়াকড অ্যাওয়ে আমি চলে গেলাম ইন আ ডেইজ এক ধরনের হতবুদ্ধি অবস্থায় আমি হতবুদ্ধি অবস্থায় চলে গেলাম লং অ্যাফটারওয়ার্ড আই অ্যাম নট শিওর এক্স্যাক্টলি হোজেন অর হজ্জার আই হান্টেড ডাউন দ্য টাইমস অফ ইন্ডিয়াস নিউ দিল্লি এডিশন অফ মার্চ এইটিন লং অ্যাফটারওয়ার্ড অনেক পরে আই অ্যাম নট শিওর এক্স্যাক্টলি হোজেন অর হজ্জার আমি নিশ্চিত নই ঠিক কখন বা কোথায় আই হান্টেড ডাউন দ্য টাইমস অফ ইন্ডিয়াস নিউ দিল্লি এডিশন অফ মার্চ এইটিন আমি টাইমস অফ ইন্ডিয়ার আঠারোই মার্চের নিউ দিল্লি সংস্করণ সংগ্রহ করেছিলাম অনেক পরে ঠিক কখন বা কোথায় আমি টাইমস অফ ইন্ডিয়ার এক আট ই মার্চের নিউ দিল্লি সংস্করণ সংগ্রহ করেছিলাম তা নিশ্চিত নই আই স্টিল হ্যাভ দ্য ফটোকপিস আই মেড অফ ইট আই স্টিল হ্যাভ আমার এখনও আছে দ্য ফটোকপিস আই মেড অফ ইট এর তৈরি করা ফটোকপিগুলো এর তৈরি করা ফটোকপিগুলো এখনও আমার কাছে আছে থ্রার্টি ডেড শেজ দ্য ব্যানার হেডলাইন সেভেন হান্ড্রেড হার্ট অ্যাট সাইক্লোন হিটস নর্থ দিল্লি থ্রার্টি ডেড ত্রিশ জন মৃত শেজ দ্য ব্যানার হেডলাইন ব্যানার হেডলাইনে লেখা ছিল সেভেন হান্ড্রেড হার্ট অ্যাট সাইক্লোন হিটস নর্থ দিল্লি সাতশ জন আহত সাইক্লোন আঘাত হানে উত্তর দিল্লিতে ব্যানার হেডলাইনে লেখা ছিল ত্রিশ জন মৃত সাতশ জন আহত সাইক্লোন আঘাত হানে উত্তর দিল্লিতে সংক্ষেপিত প্রিয় শিক্ষার্থীরা আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও তাহলে আমাদের গ্রেড ইংলিশ প্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা ধন্যবাদ